আজকে আবদুল্লাহ ফার্নিচার দেখবো নিজস্ব কারখানা তৈরি করা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে একটি বেডরুম সেট আসসালামু আলাইকুম সাজ্জাদ ভাই কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম ভাই ভালো আছেন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আপনাদের তো ভাই আজকে নাকি শুনলাম মাত্র প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে নাকি বেডরুম সেট থাকবে ভাই অবশ্যই অবশ্যই আচ্ছা তো ভাই এই বেডরুম সেটটি মানে কি বোর্ডের উপরে থাকতেছে বা মানুষের ওক কাঠের ভিতরে দেখেন মানুষের ওক কাঠের ভিতরে আচ্ছা নো মিলর দেও মিলর এটা বেলভেটটা মোটা কাপড়ে আচ্ছা বেলভেটটা মোটা খুব মোটা কাপড়ের উপরে থাকে 1 ইঞ্চি মোটা ভিতরে সলিড 1 ইঞ্চি এই দেখেন এটা পুরো সলিড আর চাইলে আপনি ওয়াশ করে করাবে আচ্ছা এটা খুলে ওয়াশ করতে পারবে ফোম ওয়াশ করা যাবে আচ্ছা সাইড লেগ সাইড সেম

এটা ফোর মিনিট আপনি ফোর মিনিট দেখেন এখানে মানে এটা কিনলে আপনার ড্রেসিং টেবিল দরকার এটা কেনার জন্য সবাই আগ্রহী আর অনেকেই সেলিব সেলিব্রিটি বা টিকটক এর আপনারা যারা টিকটক করতে চান বা কন্টেন্ট ক্রিয়েটর তারা এইগুলো আপনি ফার্নিচার নিতে পারেন কারণ এটাতে আপনাদের যদি ভিডিও বানান এটাতে বেশিরভাগ ভাইরাল হয় তো ভাই এটার ভিতরে কি ব্যবহার করছেন এটা ভিতরে দেখেন আপনার খাট আছে এই যে সেল্ফ এখানে এখনো আপনি